আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষা হয়ে গেছে 11টা থেকে 12টার মধ্যে। সো ভর্তি পরীক্ষার পর অনেকেরই মনের মধ্যে কিন্তু একটা কোশ্চেন যে ভাইয়া এবার কাটমার্ক কত হবে বা বিগত বছরগুলোতে কাটমার্ক কেমন হয়েছে। অনেকে বলে যে ভাইয়া 55 পাবো তাহলে কি আমরা চান্স পাবো কিনা, বা 58 পাবো তাহলে কি একটা সিট এনশিওর করতে পারবো কিনা। সো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে কবে রেজাল্ট দিতে পারে তোমাদের এই সি ইউনিটের এবং তোমাদের এই ইউনিটে সিট সংখ্যা কত রয়েছে বা ওয়েটিংটা কেমন যেতে পারে বা কাটমার্কটা এবছর কেমন হতে পারে বিগত বছরগুলোর তুলনায়। সো তোমাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই ধারণা দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত থাকলে তুমি ক্লিয়ার হয়ে যাবা যে তোমার আসলে একটা সিট এনশিওর কি আদৌ হবে কিনা। সো প্রথমত বলবো হচ্ছে তোমাদের এই সি ইউনিটের সিট সংখ্যা রয়েছে কত দেখো 1050টি, আর এই 1050টির বিপরীতে এবার পরীক্ষা দিয়েছে কত দেখো 34,062 জন। সো এটা কিন্তু হিউজ পরিমাণ তোমরা হয়তো মনে করবা, বাট বিগত বছরগুলোর তুলনায় এটা আসলে কিছুই না। বিগত বছরগুলোতে দেখা গেছে যে আরো কম্পিটিশন বেশি ছিল, এটা আহামরি কিন্তু বেশি না, বিগত বছরগুলোর মতোই আসলে কম্পিটিশনটা হয়েছে। এবার ভয় পাওয়ার কিছুই নেই। সি ইউনিটে দেখো সিট সংখ্যা রয়েছে কত 930টি, অর্থাৎ সি ইউনিটে ব্যবসা শিক্ষা যারা রয়েছে তোমাদের জন্য বরাদ্দ হয়েছে 930টি সিট, এবং সায়েন্সের থেকে যারা পরীক্ষা দেবা তোমরা 95টি সিট কিন্তু এখানে বরাদ্দ পাবা, এবং আর্টসের ক্ষেত্রে কিন্তু 25টি সিট রয়েছে। এক্ষেত্রে আমি বলবো যে আলাদা আলাদা কম্পিটিশন, তোমাকে হয়তো একসাথে কম্পিটিশন করতে হবে বা তুমি কমার্সের শিক্ষার্থীর সাথে সায়েন্সের শিক্ষার্থী কম্পিটিশন করবা, বিষয়টা কিন্তু এমন না। তোমাদের জন্য কিন্তু আলাদা আলাদা স্পেসিফিক সিট রয়েছে এবং তোমাদের ওই সিটের বিপরীতে লড়াই করতে হবে। তুমি যদি আর্টসের হয়ে সি ইউনিটে পরীক্ষা দাও তাহলে কিন্তু তুমি আর্টসের শিক্ষার্থীর সাথে লড়াই করবা, তোমার এখানে কিন্তু ব্যবসা শিক্ষার সাথে কোনো লড়াই হবে না। সো পরবর্তীতে দেখো পাশে কিন্তু আলাদা কন্ডিশন রয়েছে, বা তোমাদের কাটমার্কটা বা তোমাদের একটা মেরিট যে দিবে ওইটা কিন্তু ডিপেন্ড করবে তিনটা বিষয়ের উপর। একটা হচ্ছে এমসিকিউ, রিটেন এবং তোমাদের হচ্ছে জিপি এর উপর। দেখো এমসিকিউ তে 60 মার্ক থাকবে এবং রিটেনের ক্ষেত্রে তোমাদের তাও থাকবে 40 মার্ক এবং জিপি এর উপর থাকবে 20 মার্ক। টোটাল 120 এর উপর কিন্তু মেরিটটা দিবে তোমাদের। এক্ষেত্রে যাদের জিপিএ 20 রয়েছে তোমাদের একটু টেনশন কম, অর্থাৎ 2-1 মার্ক কম পেলেও কিন্তু সমস্যা হবে না। অনেক ক্ষেত্রে দেখা গেছে শিক্ষার্থীরা 2-1 মার্কের জন্য সিটকে যায়। দেখো এই ক্ষেত্রে পাশের ক্ষেত্রে তোমাকে মাস্ট 24 পেতেই হবে এমসিকিউতে এবং রিটেনে তোমাকে 12 পেতেই হবে, টোটাল 36। কিন্তু না, তোমার যদি একটা মেরিট পজিশন গেইন করতে হয় তাহলে অবশ্যই 40 পেতে হবে এখানে 36-এর মধ্যে। তবে 40 পেলেও তোমার চান্স হবে না, তোমাকে কিন্তু আরো বেশি পেতে হবে। বিগত বছরগুলোতে দেখো যে কাটমার্ক কেমন ছিল, দেখো বিগত বছরগুলোতে কাটমার্কটা কেমন ছিল বা এবছর কেমন হতে পারে এটার একটা ধারণা দেই। 2021-22 সেশনে কাটমার্কটা ছিল 63, এমসিকিউ এবং রিটেন দুইটা মিলে 63 ছিল। আর জিপিএ এর হিসাবটা আলাদা ধরেছি, কারণ জিপিএ অনেকের 20 থাকে বা অনেকের 18 থাকে। সো যাদের একটু কম তোমাদের একটু কিন্তু মার্ক বেশি পেতে হবে। 2021-22-এ 63 ছিল, 22-23-এ ছিল 58, অর্থাৎ 58 তুমি এমসিকিউ এবং রিটেন মিলে যদি 58 পেয়ে যাও তাহলে 22-23 সেশনে কিন্তু তোমার চান্স হয়ে যেত, এবং 23-24 সেশনে 65, এটা কিন্তু একটা হিউজ মার্ক। 65 মার্ক 100-র মধ্যে পাওয়াটা কিন্তু অনেকটাই টাফ। কোশ্চেন অনেক ইজি হয়েছে, তাই কিন্তু কাট মার্কটা একটু উপরে উঠে গেছে। 2024-25 সেশনে কিন্তু কাট মার্কটা একটু কম ছিল, কোশ্চেন একটু হার্ড ছিল, সবাই আসলে আনসার করতে পারে নাই, বা কোশ্চেন যদি একটু হার্ড হয় তাহলে কিন্তু কাট মার্কটা কিন্তু একটু নিচে নেমে যাবে, এবং কোশ্চেন যদি একটু আসলে সহজ হয় তাহলে এই যে দেখো এই 65-র মধ্যে কিন্তু কাট মার্ক হয়ে যাবে। সো এই বছর কিন্তু কোশ্চেন ইজিও হয়নি, অতটা হার্ডও হয়নি, মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলের হয়েছে বিগত বছরগুলোর মতোই। সো এই ক্ষেত্রে তোমাদের যদি ধারণা দেয় 2025-26 সেশনে তোমরা যারা মোটামুটি 58 থেকে 60 পাবা, জিপিএ ছাড়া 58 থেকে 60 পাবা, তোমরা মোটামুটি একটা সিট এনশিওর করতে পারবা, বা ওয়েটিং এর থেকেও হলেও শেষের দিকে তোমাদের সিট চলে আসবে। বাট এখানে 60 মার্ক যারা পাবা তোমাদের এটা একটা সেফ জোন আমি বলতে পারি। আর জিপিএ সহ যদি তোমরা 80 মার্ক পাও ইনশাল্লাহ আশা করা যায় যে আগে পরে তোমার নিশ্চিতভাবে চান্স হয়ে যাবে, এবং 58 পাইলেও তোমার চান্স হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, বা তুমি একটু অপেক্ষা করতে পারো, কিন্তু ওয়েটিং থেকে আসতে পারে। তবে 58 কিন্তু সেফ জোন না, সেফ জোন হচ্ছে 60। 60 পেলে তুমি নিশ্চিত ইনশাল্লাহ চান্স পেয়ে যাবে। আর যাদের পরীক্ষা খারাপ হয়েছে বা তোমাদের আসলে অনেক এমন হয় যে আসলে এই যে আলাদা আলাদা পাস, অনেকে কিন্তু একটা হিউজ মার্ক পাও এমসিকিউতে, বাট রিটেনের ক্ষেত্রে একটু খারাপ করে ফেলো, ফার্স্ট মার্কে আসে না। সো এই ক্ষেত্রে ঘাবড়ানোর কিছুই নেই। রিটেন শুধুমাত্র ঢাবিতে আছে, বাকি যে ইউনিভার্সিটি গুলো রয়েছে তুমি ওগুলোকে ক্র্যাক করতে পারবা খুব ইজিলি। এখনো মনোনিবেশ করো পড়াশোনার প্রতি, আর কিন্তু বেশি দিন বাকি নেই। রাবির পরীক্ষা হবে, তারপর চবির পরীক্ষা হবে, আস্তে আস্তে কিন্তু সব ইউনিভার্সিটির পরীক্ষা হয়ে যাবে। আর ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু সবাই সিট পাবে না, এই 34,000 শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে। বিষয়টা এমন না যে তোমার এই 1000 আসলে শিক্ষার্থীরা চান্স পাবে ওরাই মেধাবী, বিষয়টা কিন্তু এমন না। এখান থেকে অনেক মেধাবী আছে, তারা অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে চান্স পাবে। সো তুমি ভেঙে পড়ো না, পরীক্ষা খারাপ হয়েছে তাতে কোনো সমস্যা নেই, অন্যান্য ইউনিভার্সিটিগুলোর দিকে ফোকাস করো, ভালো করে পড়াশোনা করো, ইনশাল্লাহ তোমার বাকি যে ইউনিভার্সিটিগুলো রয়েছে ওগুলোতে পরীক্ষা দিলে একটা সিট এনশিওর হয়ে যাবে। সো এই ক্ষেত্রে বলে রাখবো রেজাল্ট তোমাদের কবে দিতে পারে, ঢাবির যেহেতু রিটেন রয়েছে, প্রত্যেকটা ইউনিভার্সিটির দিকে যদি তুমি তাকাও 3 থেকে 5 দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেয়, বা জোরে গেলে এক সপ্তাহ যায়। কিন্তু ঢাবির যেহেতু রিটেন রয়েছে, বিগত বছরগুলোতে প্রায় কিন্তু 25 থেকে আসলে 30 দিন সময় লেগে যেত রিটেন পেপার দেখা, এরপর এমসিকিউ কাউন্টিং, এরপর মেরিট পজিশন দেওয়া, এটা কিন্তু একটা টাফ বিষয় রিটেন থাকার কারণে। সো তুমি এক মাস ওয়েট করতে হবে, অর্থাৎ জানুয়ারিতে কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশড হয়ে যাবে জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায়। সো তোমাদের যাদের আসলে 58 থেকে 60-এর মধ্যে আছে বা 55-র উপরে আছে, তোমরা একটা আশা রাখতে পারো, তবে অতটা শিওর না। 58 থেকে 60-এর মধ্যে যারা রয়েছে তোমরা ঢাবিতে একটা সিট ইনশাল্লাহ আগে পরে পেয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় 80%, বাকিটা আল্লাহর হাতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেননা পরবর্তী আপডেট সবার আগে তুমি এখান থেকেই পেয়ে যাবা।